নতুন কড়াই কেনার পর তাতে রান্না করব গোবর।
কি?
তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো, আমিও এরকম অবাক হয়ে গেছিলাম। আসলে ঘটনাটা হয়েছে কি, চলো তোমাদেরকে বলি। বেশ অনেক দিনের ইচ্ছা ছিল একটা লোহার কড়াই কিনবো। কড়াইখানা কেনার পরে জানতে পারলাম লোহার কড়াই নাকি প্রথমেই ব্যবহার করতে নেই, তার জন্য পার করতে হয় বেশ কিছু প্রসেসের। কড়াইটা যখন কিনলাম দোকানদার কাকু বলল এটাকে বাড়িতে নিয়ে গিয়ে ভালো করে গোবর, মাটি আর জল দিয়ে রান্না করতে হবে, তবেই নাকি কড়াইটা ব্যবহার করা যাবে। তবে ওই যে আমি গোবর পাবো কোথায়, শহরের মানুষ বলে কথা, তো গ্রামের বাড়িতেই মা ভালো করে জাল করে দিয়েছিল, সেটা তোমাদেরকে দেখাতে পারিনি। এরপরে আমি কি করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। একটা ঝামা নিয়ে বেশ ভালো করে ঘষা মাজার পর কড়াইটার অবস্থা দেখতেই পারছো। না গো না, এখানেই শেষ হয়নি, ওনাকে কিন্তু এখনও তেল মালিশ করা বাকি রয়েছে। সেই জন্য কড়াইটা ভালো করে মুছে নিলাম আর নিয়ে নিয়েছি খাঁটি সর্ষের তেল। তারপর কড়াইটাকে আচ্ছা করে তেল দিয়ে মালিশ করে দুদিন টানা রোদে ফেলে রাখলাম। ব্যাস, এবার রেডি আমাদের লোহার কড়াই রান্না করার জন্য। আমার মতো যদি কেউ না জানো লোহার কড়াই কী করে ব্যবহার করতে হয়, এই ভিডিও।